আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকদিন ধরে আমাদের বাড়ির পিছনে ঝোড় ঝাপ হয়ে গেছিলো। আজকে ভাবলাম এই জঙ্গলটা পরিষ্কার করে একটি সুন্দর পরিবেশ বানাবো। আমাদের বাড়ির পিছনে এমন একটা জায়গা আছে, সেখানে ছোট পুকুর, কলা গাছ, আম গাছ কত কিছুই আছে। দেখুন, একটু কষ্ট বেশি হলেও কাজ করতে আসলে মজা লাগে। প্রকৃতি যদি সুন্দর রাখতে চাই, আগে নিজের চারপাশ থেকে শুরু করতে হবে। ঝোড় ঝাপ পরিষ্কার করলে শুধু জায়গাটাই সুন্দর হয় না, স্বাস্থ্যকর পরিবেশও তৈরি হয়। এখানে হাঁস মুরগি রাখি, তাই পরিষ্কার রাখা খুব দরকার। আমাদের প্রতিটি বাড়ির পেছনে এমনভাবে যদি পরিষ্কার রাখা হয়, তাহলে চারপাশটা কত সুন্দর হবে। অল্প কষ্ট করলেও বড় আনন্দ পাওয়া যায়। এটি প্রকৃতির সাথে সম্পর্ক। আপনাদের বলবো, সময় পেলে বাড়ির আঙ্গিনা পরিষ্কার করুন, গাছ লাগান, প্রকৃতিকে ভালোবাসুন। কেমন লাগলো ভিডিও আপনাদের? ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।